নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দেখো সকালের টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আজকে প্যানকেক বানাবো। আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি আর ফ্রাইং প্যানটা গরম করে দেখো অল্প পরিমাণে সাদা তেল বাটিতে নিয়ে রেখেছি, সেখান থেকে খুন্তির সাহায্যে খুব অল্প পরিমাণে নিয়ে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা দেখো দিয়ে দিলাম প্যানের মধ্যে। এবার হাতের সাহায্যে ব্যাটারটাকে গোল করে নেব, পাতলা পাতলা করে গোল করে নিচ্ছি, পাতলা করে করে নিতে হবে। এখানে ব্যাটারে দেওয়া আছে ময়দা, ওটস দেওয়া আছে, ডিম দেওয়া আছে, বাটার দেওয়া আছে, টেস্টের জন্য গুঁড়ো মশলা দেওয়া আছে, ম্যাগি মশলা থাকলেও দেওয়া যেতে পারে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি এইসব দেওয়া আছে, ধনে পাতা কুচি, যে যেরকমটা ভাবে পারবে টেস্ট যেরকমভাবে চাইবে দিতে পারো। তো আমি দেখো ব্যাটারটা এইভাবে জলের সাথে গুলে নিয়েছিলাম বেলা ব্যাটারটাকে। তো তোমরা চাইলে দুধের সাথেও গুলতে পারো ব্যাটারটাকে, দুধের সাথে গুললেও ভালো হবে। সুজি সুজি থাকলে সুজি দিতে পারো ব্যাটার বানাতে সুজি। আমি যেমন ওটস ব্যবহার করেছি, শুধু ময়দা দিইনি, ওটস আর ময়দা। চাইলে সুজি ময়দা ব্যবহার করা যেতে পারে। তো দেখো আমার দু পিঠটা এখন সেকে নেওয়ার পালা। এই যে ওটস ব্যবহার করেছি, সফলা ওটস, একদম প্লেন ওটসটা, এটা মিক্সার গ্রাইন্ডারে আমি আরও গুঁড়ো করে নিয়েছিলাম, নাহলে খিচখিচ থাকে, ভালো হবে না। দেখো আরও একটা ভেজে নিয়েছি। আর এইগুলি ভাজতে গেলে না প্রচণ্ড রান্নাঘরে তেল, মানে তেলের একটা ধোয়া হয়, খুব হিট হয়ে যায়। আর খুব অল্প তেলে ভাজা হচ্ছে তো, যার জন্য ধোয়া বেরো হচ্ছে খুব। তো আমি এক্সজস্টটা চালিয়ে দিয়েছিলাম, বাইরের জানলা দিয়ে বাইরের পরিবেশটাও দেখিয়ে দিলাম। দেখো আমার টিফিন একদম রেডি। টিফিন খাওয়া পর্ব শেষ করে এখন আমি ঘরের কাজে মন দেব। তো দেখো পুজো সামনে আসছে বলে আমি ঘরটা ক্লিন করে নেব। তো এখানে দেখো পর্দাগুলো খুলে নিয়েছি, পর্দাগুলো খুলে নিয়েছি। আর এই দেখো খাটের নিচ থেকে কতটা পরিমাণে ময়লা বেরিয়েছে।
যতই পরিষ্কার করা হোক খাটের নিচে আবারও ময়লা হয়ে যায়। দেখো এই পাশে ডাইনিংয়ে চলে এসেছি, ডাইনিংয়েরও পর্দাগুলো খুলে নেব। আর এক একটা ঘর আমি ঝেড়ে নিচ্ছি। আর এখানে ঘরের যে বিছানাগুলি আছে সেগুলো এখানে রেখেছি, না হলে বিছানাগুলির মধ্যে ময়লা পড়বে। তো দেখো ডাইনিংয়ে সব রেখে দিয়েছি, চেয়ারের উপরে বালিশ রয়েছে, কুশন রয়েছে, এগুলো রাখা রয়েছে। তো আমি এক এক করে সব কটা ঘর ছেড়ে নেব। তো ওই দিকের ঘর ছেড়ে এদিকে চলে এসেছি। এদিকে আরও একটি ছোট ঘর রয়েছে, তো এই ঘরটাও আমি ঝেড়ে নিয়েছি। দেখো চাদরটা তুলে দিয়েছি। আমার ঘর কিন্তু ঝাড়া একদম কমপ্লিট হয়ে গেছে, ঝাড়া হয়ে গেছে, ঝেড়ে নিয়েছি। এই যে এখানে ঠাকুরের আসন রয়েছে, এখানে সোনুর বই রয়েছে। তো এই ঘরটা শেয়ার করে দিলাম। আর এই দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে যে ওই পুজো প্যান্ডেল আমাদের ঘরের ঠিক পেছনেই, কোয়ার্টারের ঠিক পেছনেই রয়েছে পুজো প্যান্ডেল। দেখো এখানে দুর্গা পুজো হবে, প্যান্ডেল আমাদের হয়ে গেছে। তো এখন আমি আবার ডাইনিংয়ে চলে আসলাম। দেখো সব রাখা রয়েছে, বালিশ, পাশ বালিশ, আর ভেতরে ঘরটাও আমার ক্লিন হয়ে গেছে। এদিকে রয়েছে রান্নাঘর। তো এখন এদিকে রয়েছে বাথরুম। আর এইদিকে দেখো ডাইনিংয়ের জানলা দিয়ে ওইদিকে দেখা যাচ্ছিল। তো এখন এটা চলে এসেছি বাইরের ঘরে, বাইরের দিকে ঘরে চলে এসেছি। এখানেও রয়েছে আরও একটি রুম। তো এই রুমটাও ক্লিন করা হয়ে গেছে। দেখো সব পর্দাগুলো খোলা রয়েছে, ওই যে কিছু পর্দা ওখানে কাঁচা হয়ে গিয়েছে, সেখানে মেলা রয়ে ব্যালকনিতে মেলা রয়েছে। দেখো আমাদের বিয়ের ছবি একটা টানানো রয়েছে। এখন ঘড়িতে কিন্তু সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা পঁয়ত্রিশ। তো দেখো এখানে আমাদের ব্যালকনিতে রয়েছে জামা কাপড়গুলি মেলা রয়েছে। প্রতিদিন আমাকে যে কাজে সাহায্য করে থাকে সে কিন্তু ও কাচাকুচি করে ওখানে শোকাতে দিয়ে চলে গেছে। আর আমি কিন্তু ঘরটা ক্লিন করে নিয়েছি, মোছা ও মুছে দিয়ে গেছে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি চারিপাশটা।
আমাদের কিন্তু এটা কোয়ার্টার, আমরা চাইলেও কিন্তু আরও সুন্দর করে মানে রাখতে পারবো না, কারণ হচ্ছে আজ আছি কাল নেই। কোয়ার্টার হ্যান্ড ওভার করে দিলে তো সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তো দেখো এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, অনেক দিন আগে কিনেছিলাম, সেটা শেয়ার করেছিলাম, সেটা আর দেখানো হয়নি কী পারপাসে কিনেছিলাম। তো ছেলে মেয়েদের জামা কাপড় রাখার জন্যই কেনা হয়েছিল। তো এখানে উপরে দু থাকে মেয়ের জামা কাপড় আর নিচের দু থাকে ছেলের জামা কাপড়। আর উপরে দেখো বেড কাভারগুলো রাখা রয়েছে, নিচে ওদের কিছু এখন লাগে না যে বইগুলি সেইগুলো রাখা রয়েছে। তো এখন দেখো আর উপরে টিভি রাখা হয়। আবারও ডাইনিংয়ে চলে এলাম। দেখো আমার অ্যাকোরিয়ামটা কিন্তু বেশ ময়লা হয়েছে, এক এক করে এক এক দিন এক একটা করে পরিষ্কার করতে হবে। তো এইদিকে দেখো কিছু সকালে বাজারও চলে এসেছে। এ দেখো ময়দা, সুজি, হলুদ, আটা, লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে পাতা সব কিন্তু চলে এসেছে। তো অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করতে হবে পুজোর আগে আগে। তো দেখো ভেতরের যে রুমটা সেটা হচ্ছে, আবারও ভেতরের ঘরে চলে আসলাম। ভেতরের ঘরের শুধু মোছা হয়নি। তো এইদিকে দেখো কিচেনে চলে এসেছি, শাশুড়িমা চিংড়ি মাছ ছাড়াচ্ছে, আর এইদিকে দেখো আমি কাজ করছি। ভেতরের রুমটা আমি মানে অনেকটা সময় লাগছিল বলে, যেহেতু খাটের নিচ থেকে ময়লাগুলো পরিষ্কার করছিলাম বলে আমি বলেছিলাম যে ডাইনিংটা আর ভেতরের রুমটা আমি পরিষ্কার করে নেব। ওর দেরি হয়ে যাবে, যে আমাকে প্রতিদিনের কাজে সাহায্য করে থাকে ওর দেরি হয়ে যাবে বলে আমি ওকে ছেড়ে দিই। তো এদিকে দেখো চলে আসলাম, যে চিংড়ি মাছটা দেখো ছাড়ানো হচ্ছে, আর এখানে আরও কিছু চিংড়ি মাছ রয়ে গেছে। চিংড়ি মাছ খেতে কিন্তু আমাদের বাড়িতে খুব ভালোবাসে সোনু বিকু, ওদের জন্যই কিন্তু চিংড়ি মাছ আনা। তো খুব একটা চিংড়ি মাছ আমরা ভালোবাসি না। তো এখানে দেখো এ রয়েছে লোটে মাছ, আগেই দেখিয়েছিলাম ধনে পাতা, ধনে পাতাটা লোটে মাছের জন্যই আনা হয়েছে। তো লোটে মাছ কে কে খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা নতুন দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিও। দেখো এখানে আলনা রয়েছে, আলনাটাকে একটা বেড কাভার দিয়ে ঢেকে রেখেছি, না হলে সমস্ত জামা কাপড়ের ওপরে ময়লা পড়বে।
তো এখানে দেখো ড্রেসিং টেবিল রয়েছে, আর এই দেখো জানলাটা বন্ধ হয়ে রয়েছে। তো দেখো এই জানলাটা এখন আমি খুলে দিচ্ছি। দেখো বাইরে খুব সুন্দর রোদ রয়েছে। বাইরের এই দেখো আরও আমাদের পাশের যে কোয়ার্টারগুলি রয়েছে সেগুলো শেয়ার করছি। এগুলো চারতলা বিল্ডিং, তা আমাদের কোয়ার্টারও সেম একই রকম, আমরা একতলাতে থাকি। তো ওইখানে দেখো একটা বাইক দাঁড়িয়ে রয়েছে, ওখানে রয়েছে এটিএম, আর রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে বাইক যাচ্ছে। আকাশটা দেখো কত সুন্দর, শরৎকাল যে এটা বোঝাই যাচ্ছে। আর কিছুদিন পরেই মহালয়া। কিছুদিন বলাটা ভুল হলো, আজ কাল সকালেই মহালয়া, আজ রাতটা শেষ হলেই কাল সকালে মহালয়া। তো দেখো আকাশটা শেয়ার করছি, কত সুন্দর দেখতে লাগছে, ওই জন্য অনেকটা সময় নিয়েছি এই জায়গায়। বাইরের দেখো চির সবুজ, আর এদিকে দেখো আমার চিংড়ি মাছ রান্না কিন্তু হয়ে গেছে। আজকে কিন্তু রান্না কিন্তু আমি করিনি, মা করেছে। চিংড়ি আলু দিয়ে তরকারি খুব সুন্দর খেতে হয়, চিংড়ি আলুর তরকারি। দেখো কত সুন্দর কালারফুল হয়েছে। আর এখানে দেখো লোটে মাছ হয়েছে। লোটে মাছ কে কে খেতে ভালোবাসো? আমাদের তো দারুণ লাগে, আমরা খুব ভালোবাসি লোটে মাছ খেতে। লোটে ঝুড়োটা থেকে এরকম মাখা মাখা খেতে বেশি ভালো লাগে। দেখো লোটে মাছটা শেয়ার করে দিলাম। তো বন্ধুরা বিকালবেলা চলে গিয়েছিলাম ছেলে মেয়েদের জন্য কেনাকাটা করতে। তো এখানে ড্রেস দেখছিলাম, দেখি যে সোনুর জন্য কী কী পছন্দ হয়। তবে সোনুর কিন্তু এবারে কোনো ফ্রক বা অন্য কোনো ধরনের জামা কিন্তু নিতে চাইনি। তো দেখো পিঙ্ক কালারের ড্রেসটা খুব সুন্দর ছিল, আর রেড কালারের দেখো রেড কালারের ড্রেসটা কিন্তু খুব সুন্দর শিফনের ছিল, দারুণ লাগছিল। কিন্তু ও কিন্তু এই ধরনের জামা নেবে না এবারে পুজোয় বলেই দিয়েছে। তো এই দেখো এখানে একটা ফ্রক রয়েছে, খুব সুন্দর কালারগুলো, কিন্তু ও কিন্তু ফ্রক নেবে না বলেই দিয়েছে। এখানে দেখো দোকানের যে যে কালেকশানগুলো এসেছে বাচ্চাদের সেগুলোই শেয়ার করছি। এগুলোর দেওয়া রয়েছে, ফটোশ্যুট করা রয়েছে, তো সেগুলোই দিয়ে দেখাচ্ছি।
দেখো এই এই জামাগুলো মানে এবারে পুজোতে আছে এই দোকানে, তো সেগুলো শেয়ার করে দিলাম। দেখো এই জামাটাও খুব সুন্দর ছিল। তো এটা দুর্গাপুরের দোকান, আমি দুর্গাপুরে থাকি, দুর্গাপুরের একটি দোকান থেকেই এই জামাগুলি শেয়ার করছি।
এই জামাটা ওই সেই হীরা মান্ডি জামাটা।
আর দেখো এই জামাটাও কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার। তো আরও একটি দোকানে চলে এসেছি, কারণ এবারে পুজোয় সোনু নেবে জিন্স, বলেই দিয়েছে আমি জিন্স নেব।
কত যেন রেঞ্জ যেন বলে? ওই বারোশো তেরোশো তেরোশো আছে।
তো এখানে দেখো জিন্সটা কীরকম দেখতে হবে সেটা দেখাচ্ছে, ফটোতে দেখে নিলাম।
ওই নিচেরটা দিকে।
বারবার করে খুলে দেখাতে কিন্তু অসুবিধে হবে, ওই জন্য ফটোতে দেখিয়ে দিল। তো কাঁচের শোকেসের ভেতরে রাখা ছিল অন্যান্য কালেকশানগুলো, সেগুলো শেয়ার করে দিলাম। দেখো এখানে ছেলেদেরও রয়েছে, মেয়েদেরও কালেকশান রয়েছে। তো এখানে দেখো আরও একটি দোকানে চলে এসেছি। দেখো কি পরিমাণে কেনাকাটা হচ্ছে, কি পরিমাণে ভিড়, খুব ভিড়, কারণ পুজো একদম দোরগোড়ায় এসে গেছে। তো সকলেই কেনাকাটা করতে ব্যস্ত, পছন্দের জামাটা সকলেই বেছে নিচ্ছে। তো একতলায় এই দোতলায় রয়েছে বাচ্চাদের কালেকশান, আর একতলায় যে নিচে দেখাচ্ছি এখন, এখানে রয়েছে বড়দের, মেয়েদের, বিশেষ করে মেয়েদের কালেকশানগুলো। এখানে কোনো ছেলেদের কালেকশান পাওয়া যায় না, নিচে রয়েছে শুধু মেয়েদের, মেয়েদের কালেকশান। আর দোতলায় রয়েছে বাচ্চাদের কালেকশান, ছেলে মেয়ে উভয়েরই। তো আমি আমার পছন্দের জিনিসটা নিয়ে বেরিয়ে এসেছি। দেখো দোকানটা কিন্তু খুব ভিড় ছিল। এখানে দেখো বিল হচ্ছে। এখানে চলে এসেছি আরও একটি দোকানে। এখানের কালেকশানগুলো দেখো সকলেই পছন্দ।